গাজীপুরের বাদশা এবং আমার ছোট ভাই পরীক্ষার্থী ও পালছে এবং আশা করি আমরা এবার কুরবানিতে বিক্রি করে দিব। 18 মাস যাবত পালতাছি আমরা। আশা করি 1100 কেজি ওয়েট আছে। মুকসেদুল স্যার ফিতা দিয়ে মাপছে এবং আমাদের প্রান্তিক আমরা লোক, আমাদের স্কেল নাই, যেহেতু বড় বড় খামারি স্কেল দিয়ে মাপতে পারে, আমাদের এরকম সুযোগ নেই এবং আমরা এরকম বুঝি না। তাই আমাদের দাম চাচ্ছি 10 লক্ষ টাকা, এবার কুরবানিতে বিক্রি করে দেব। গাজীপুরের বাদশা। আরো দুইটা আমাদের বলদ আছে,
আরো দুটা বলদ আছে, বলদ দুটো কিন্তু চমৎকার সুন্দর এই দেখুন, এই যে হাল চাষের বলদ, আপনারা যারা হাল চাষের বলদ চান, এই যে হাল চাষের বলদও আছে।
সুন্দর।
এই যে সাথে একটা দেশাল ক্রস, দেশাল এবং ফ্রিজিয়ান ক্রস, চমৎকার সুন্দর একটা গরু আছে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আল্লাহ তুমি মেহেরবান, কবুল করো এই কুরবান।